कामयाबी तो काम से होगी, ना हुस्ने कलाम से होगी। সফলতা কাজ করার মধ্যে, ভালো ভালো কথা বলার মধ্যেই সফলতা। নিজের মধ্যে কাজ নাই, এজন্য কথা বলার মধ্যে কোনো প্রভাব হয় না। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি কাবা ঘর তোয়াফ করা অবস্থায় আরেকজনকে উপদেশ দিচ্ছিলেন, যতক্ষণ পর্যন্ত ভিতর থেকে তোমার দিল থেকে প্রধানত ৪টা দোষ বাইর করে না ফেলতে পারবে এবং ৪টা গুণ না ঢুকাইতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি নেককার বলে আখ্যায়িত হবে। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ কথাগুলি চারটা গুণ সম্বন্ধে, দোষ সম্বন্ধে বলতেছি। আমরা নিজেদের মধ্যে বিবেচনা করে দেখি আসলে আমার মধ্যে কিছু আছে কি, আমার মধ্যে কি আসলে আছে। এক নাম্বার দোষ হইল ধনলিপ্সা। ধনলিপ্সা, সম্পদের লোভ এবং প্রভুত্ব কামনা। সম্পদের লোভ সকলেরই আছে, সম্পদের লোভ এবং প্রভুত্ব কামনা। প্রভুত্ব কামনা কি? আমার কথায় সবাই উঠবে বসবে, আমি যা বলবো তাই শুনবে। এটা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই প্রভুত্ব কামনাটা হলো আনা রব্বুকুমুল আ'লা, সকলের মধ্যেই এটা আছে, সকলের মধ্যে এটা থাকে। আমি যা বলবো তাই হবে, এই ভাবটা ছেড়ে দিতে হবে। প্রভুত্ব কামনা এবং সম্পদের লোভ, সম্পদের লোভ এবং প্রভুত্ব কামনা, এটা হলো দোষ, অন্তরের দোষ। যতক্ষণ পর্যন্ত এই দোষগুলি অন্তর থেকে না বাইর করব এবং গুণগুলি অন্তরে না ঢুকাবো, প্রধানত ৪টা দোষ ৪টা গুণ, ততক্ষণ পর্যন্ত আমি নেককার নই। এক নাম্বার হইল সম্পদের লোভ এবং প্রভুত্ব কামনা, এই দোষ দিল থেকে বাইর করতে হবে। এই দোষ দিল থেকে বাইর করতে হবে এবং সম্পদের লোভের পরিবর্তে নিজেকে ফকির ভাবতে হবে, ফকির, ফকির বানায় রাখতে হবে, ফকির। এবং প্রভুত্ব কামনার পরিবর্তে গুণটা হবে দাসত্ব, গোলামি, গোলাম হয়ে যাওয়া, দাস হয়ে যাওয়া, গোলাম হয়ে যাওয়া, দাস হয়ে যাওয়া। দুই নাম্বার হইল সম্মান কামনা করা। সম্মান কামনা করা হইল দোষ, আমাকে সবাই সম্মান করুক। গুণটা হইল নিজেকে নিজেকে হীন মনে করা, এটা গুণ। দোষটা হইল সম্মান কামনা করা, গুণটা হইল নিজেকে হীন মনে করা। তিন নাম্বার হইল নিদ্রা এবং অলসতা বর্জন করতে হবে। নিদ্রা এবং অলসতা বর্জন করতে হবে। গুণটা হইল কর্মতৎপর হইতে হবে। মিলে কিনা মিলে দেখবা, নিদ্রা এবং অলসতা ঝেড়ে ফেলতে হবে। গুণটা হইল কর্মতৎপর হইতে হবে, কর্মতৎপর। 4 নাম্বার হইল অহমিকা, দাম্ভিকতা বর্জন করতে হবে, বিনয় অবলম্বন করতে হবে। মিলায় দেখবা, এই চারটা জিনিস, চারটা দোষ আমার মধ্যে আছে না নাই, চারটা গুণ আমার মধ্যে আছে না নাই। এই চারটা দোষ, বড় বড় চারটা দোষ যদি থাকে, তাহলে এটা বাইর করার জন্যই প্রচেষ্টা করতে হবে। আর এই চারটা গুণ ঢুকানোর জন্য, বড় বড় চারটা গুণ ঢুকানোর জন্য প্রচেষ্টা করতে হবে। এটা সাধনা।